নমস্কার, দেখছেন POST EDIT, আর পোস্ট এডিটে আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রীতি শঙ্কর। আজকে আমাদের আলোচনার বিষয় জল আতঙ্ক। জল আতঙ্ক এই কারণে গতকাল বিকেল থেকে একটানা বৃষ্টির জেরে শহর KOLKATA র বিস্তীর্ণ অংশ জলের তলায়। Thanthania, Kalibari, Behala, college street, science city বিভিন্ন জায়গায় অনেকটা জল দাঁড়িয়ে যায় এবং এর ফলে সাধারণ মানুষকে চরম হেনস্থার শিকার হতে হয় এবং জল যন্ত্রণা ভোগ করতে হয় সাধারণ মানুষকে, এমনটাই বলা যায়। পাশাপাশি জেলার দিকে যদি নজর রাখি, হাওড়ার ছবিও একই রকম, কারণ হাওড়া স্টেশন থেকে বেশিরভাগ ট্রেন আজ বাতিল করে দেওয়া হয়েছে। দূরপাল্লার ট্রেন সাঁতরাগাছি থেকে আজ ছেড়েছে এবং পাশাপাশি ডিভিসি জল ছাড়ার ফলে বাঁকুড়া, বর্ধমান এবং হাওড়া এবং পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ ফের বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার মুখে। সব মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জার্মানি থেকে ফোন করে পুরো বিষয়টির ওপর নজর রাখছেন এবং এই নিয়ে আজকে আমাদের আলোচনা যে কোথাও কি পরিকাঠামোর অভাব থাকছে নাকি কেন এইভাবে সাধারণ মানুষকে সব সময় জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সঙ্গে তিনজন অতিথি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে প্রথমেই পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে। আমি পরিচয়, রাহুল চক্রবর্তী রয়েছেন, তৃণমূল নেতা। রাহুল দা, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। রয়েছেন আবহাওয়াবিদ সুজীব কর, সুজীব দা আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। রয়েছেন চয়ন ভট্টাচার্য, কাউন্সিলর, সিপিএম নেতা। চয়ন দা, আপনাকেও স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। আমি প্রথমে রাহুল দা আপনার কাছে আসবো। রাহুল দা, আপনি দেখেছেন জল যন্ত্রণার ছবি, কিভাবে মানুষকে, সাধারণ মানুষকে, নিত্যযাত্রীদের, অফিস ফেরত যাত্রীদের কাল কিভাবে চরম হেনস্থার শিকার হতে হয়েছে এবং পাশাপাশি আজ সকাল থেকেও চিত্রটা কিন্তু বদলায়নি, বিভিন্ন জায়গায় জল, অনেকটা জল দাঁড়িয়েছিল। কেন এই পরিস্থিতি? পরিকাঠামোর কি অভাব থেকেই যাচ্ছে না?
প্রথম কথা বলি যে জল জমাটা কোনো নতুন কথা নয় পৃথিবী। জল তো পৃথিবীর এমন কোনো শহর নেই যেখানে জমে না। আর KOLKATA র এই নিত্য ভোগান্তি বহুদিন ধরে ছিল, গতবারেও দেখেছে, এর আগের সরকারের সময় দেখেছে।
হুম
সুতরাং এখানে ঠিক পলিটিক্যাল কথাটা বললে হবে, রাজনীতি বললে ব্যাখ্যা করলে হবে না। জল জমে থাকাটা নিশ্চয়ই ভোগান্তি, কিন্তু যেটা দেখতে হবে এবার যে তৎপরতার সাথে KOLKATA পৌরসভা এখনো দেখাতে পারবে না তুমি জল জমে জল জমে আছে, যেটা নিত্য নৈমিত্তিক আমি বলি খুবই কম প্রীতি, সেটা খুবই কম।
জমে আছে। সন্ধেবেলা আমাদের প্রতিনিধিরা যে ছবি তুলে ধরেছেন, তিলজলা, পার্ক সার্কাস চত্বরে এখনো জল দাঁড়িয়ে রয়েছে।
আমি বলি সেটা খুবই কম। একটা সময় KOLKATA য় নৌকো চলতো, বেহালা বা এক একটা যাদবপুরের জায়গায় মানুষ বেরোতে পারতো না, জলমগ্ন হয়ে শহর থাকতো তিন চার দিন পাঁচ দিন ধরে।
সেই পরিস্থিতি বা সেই ছবি বদলানোর মানুষ চাইছেন।
আমাদের মনে আছে বিদ্যালয় স্কুল বন্ধ হয়ে যেত। অনেক বদলেছে। আমি বলছি যেভাবে যেভাবে KOLKATA পৌরসভা, আমি বলি বাহাত্তরটা টোটাল KOLKATA পৌরসভা পাম্পিং স্টেশন আছে ধরো, সেখানে যেটা সবচেয়ে বড় কাজ হয়েছে যেমন বিডিপিএস, পিবিপিএস বা যেখানে গার্ডেন রিচ বা যেখানে তুমি দেখবে, এই বালিগঞ্জ পাম্পিং স্টেশনে দেখবে প্রায় আটখানা নতুন পাম্প বসানো হয়েছে এবং সাম্পিটগুলোকে বড় করা হয়েছে। এটা কিন্তু ভয়ঙ্কর বড় কথা যে তৎপরতার সাথে KOLKATA পৌরসভার কর্মীরা সারা রাত জেগে এই জল সরানোর দ্রুত ব্যবস্থা করেছেন, এটার উল্লেখযোগ্য দাবি রাখে। আর একটা কথা বলি, এই যে ধরো ফরেন মেটেরিয়ালসগুলো, যে প্লাস্টিক বা বর্জ্য পদার্থ যেভাবে গিয়ে ক্যাচার বা স্ক্রিনারের সামনে জমছে, হ্যাঁ
রাহুল, আমি মানছি আপনার কথা যে সারা রাত ধরে পুরকর্মীরা কাজ করে জল নামানোর চেষ্টা করেছেন, কিন্তু সকালে আমাদের বিভিন্ন জায়গায় প্রতিনিধিরা যায়, সেখানেও কিন্তু একই রকম জল ছবি দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়, এবং সন্ধেবেলার ছবিও পার্ক সার্কাস এবং তিলজলা অংশে অনেকটা জল দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ না না আমি বলবো, আমি বলি তোমাকে, আমি পিকনিক গার্ডেনে বলছি, তোমাদের তোমা তোমাদের টেলিভিশনের চিত্রের মাধ্যমে আমি যেখানে যেখানে জল জমতে দেখেছি, আমি বিকেলবেলা যখন এলাম আজকে বা দুপুরবেলা পুরো শহর ঘুরলাম, যে কটা জায়গায় অনেক জল নেমে গেছে।
না, আমরা মানছি জল নেমেছে, আমরা মানছি জল নেমেছে, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে এখনো পর্যন্ত।
এবং না বলি তোমাকে বলছি, না না কারণটা বোঝো, এই ফরেন মেটেরিয়াল যে প্লাস্টিক বা বর্জ্য পদার্থ যেভাবে আজকে নিকাশি ব্যবস্থার সামনে বা ক্যাচার বা স্ক্রিনারের সামনে আটকে থাকছে, এটাও একটা সচেতনতার দরকার মানুষের। এইগুলো সরানোর জন্য সময়টা বেশি লাগছে। এই যদি এটা না ফেলা হতো তাহলে কিন্তু অনেক দ্রুততার সঙ্গে জল নামতো। এটা একটা, তারপরে দেখবে যে যেভাবে ওই নিকাশি বা তোমার এই বর্জ্য পদার্থ ফেলার জন্য যেভাবে কম্প্যাক্টারগুলো বসছে এবং প্লাস্টিকগুলোকে যেভাবে নিয়ে যাচ্ছে, তার ফলে জল নিকাশি ব্যবস্থা অনেক তাড়াতাড়ি নামছে।
হ্যাঁ,
আর একটা কথা বুঝতে হবে তোমাকে, যেটা আমার মনে হয় বলার দরকার আছে, এই এই সরকারের সময় অগমেন্টেশনটা যেভাবে হয়েছে, যেটা তোমাকে মানতেই হবে, যেভাবে কর্মীরা তৎপরতার সাথে কাজ করেছে, পঞ্চাশ থেকে পঁয়ষট্টি মিনিটের বৃষ্টি হলো সেটাকে ই করা যায়, যখন সেটা আশি পেরিয়ে যায় সেখানে দাঁড়িয়ে KOLKATA র পক্ষে সেটা সত্যি সমস্যাজনক, এটা সবসময় তো হচ্ছে না।
হুম আচ্ছা, হ্যাঁ,
কিন্তু তার জন্য সারা রাত জেগে যেভাবে পৌরসভার কর্মীরা আজকাল যে দ্রুততার সঙ্গে কাজ করছে এবং যেভাবে নতুন পাম্প লাগানো হচ্ছে, যেভাবে নতুন, এবং এটা মানতে হবে কালকে প্রীতি কিন্তু যতগুলো পাম্পিং স্টেশন ছিল প্রত্যেকটাই অপারেটিভ ছিল, একটা বন্ধ ছিল না।
আচ্ছা,
যেটা আমরা মামা বলে দেখতাম সবসময় বন্ধ থাকছে, আটটা পাম্প খারাপ, বারোটা পাম্প খারাপ, কুড়িটা পাম্প খারাপ, এটা এখানে কর সাহেব আছেন, উনি খুব ভালো বলতে পারবেন, সেটা কিন্তু এবার হয়নি।
আচ্ছা, আচ্ছা,
সুতরাং দ্রুততার সাথে জল নামিয়েছে যেভাবে KOLKATA পৌরসভার কর্মীরা এবং নিকাশি ব্যবস্থা যেভাবে KOLKATA পৌরসভার দপ্তরগুলো যে দ্রুততার সাথে ব্যবস্থা নিয়েছে, এটা উল্লেখযোগ্য হয়ে রাখে। এবং আগামী দিনে এই কাজ আরো তাড়াতাড়ি হয়ে যাবে, আরো দ্রুত সম্ভব হবে, এর জন্য সবার দায়বদ্ধ দরকার।
একেবারে একেবারে রাহুল, আমি আমি আপনার কাছে আসবো নিঃসন্দেহে। পুরকর্মীরা নিশ্চয়ই সারা রাত জেগে কাজ করেছেন এবং তা সত্ত্বেও জল ছবিটা বদলায়নি এখনো। আমি চন্দা আপনার কাছে আসবো। চন্দা, পরিকাঠামোর অভাব কি তাহলে থেকেই যাচ্ছে? কারণ সন্ধেবেলার ছবি দেখা যাচ্ছে পার্ক সার্কাস চত্বরে এখনো পর্যন্ত জল দাঁড়িয়ে রয়েছে।
হুম, রাহুল তো মানবে না পরিকাঠামো অভাবের কথা, কিন্তু বাস্তবতার জায়গা যেটা সেটা হচ্ছে যে আমরা গত গত ছ বছর বা আমরা অভিজ্ঞতা যেটা দেখছি, দেখুন এটা কারুর দোষ নয় যে জনসংখ্যা বেড়েছে, এটা কারুর দোষ নয় যে জনসংখ্যার চাহিদা তৈরি হয়েছে, নিকাশি চাহিদা তৈরি হয়েছে, কিন্তু সে অনুযায়ী পরিকাঠামোর উন্নয়নের জন্য বাজেট যেরকম হওয়া দরকার ছিল সেটা হয়নি, সে বাস্তবতাটাকে মানতে হবে।
না, একটু ইম্পার্শিয়াল চয়ন বলতে হবে।
এক। দুই যেটা সেটা হচ্ছে যে সমস্ত পাম্পিং স্টেশন চালু রয়েছে, ঠিক আছে, সমস্ত পরিকাঠামো যেটুকু পরিকাঠামো নিয়ে পৌরসভা কাজ করে সেটা সম্পূর্ণ কাজ করেছে, তা সত্ত্বেও মাননীয় মেয়র পরিষদকে বলতে হয়েছে যদি জল না মানে বৃষ্টি না হলে জল নামবে, এবং সেক্ষেত্রে জল নামেনি। মূল জায়গা দুটো, সেটা হচ্ছে যে মানে একটা হাইটাইডের কথা রাহুল বললো না কেন জানি না, হাইটাইড একটা ছিল, হাইটাইড একটা ফ্যাক্টর, মানে জল মানে বানের জল ঢুকেছে, সেটা একটা ঘটনা।
না, একটা বিষয় তারক সিং মেয়র পরিষদ নিকাশি তিনি বলেছেন যে গঙ্গা জোয়ার থাকার কারণে সমস্ত লকগেট খোলা যায়নি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ গঙ্গা জোয়ার থাকার জন্য হ্যাঁ, কিন্তু পাশাপাশি যেটা মানতে হবে সেটা হচ্ছে যে খালগুলো, যে জায়গাগুলো থেকে বাড়িতে জল ঢুকে গেছে, খালগুলো যথাসময়ে সংস্কার করা হয়নি। কিউআইপি সেকেন্ড ফেজের কাজ যেটা খুব দ্রুততার সঙ্গে শুরু করা দরকার ছিল, বেহালা চত্বরে কাজ হচ্ছে, কিন্তু বাকি জায়গাগুলোতে এখনও কাজ হয়নি। রানিয়া খালকে কেন্দ্র করে যেটা হওয়ার কথা ছিল সেটা এখনও শুরু করা যায়নি। এই জায়গাগুলোতে আমরা পৌর প্রতিনিধি হিসেবে আমরা কিন্তু যখন কাজ করছি, আমরা কিন্তু একটা টিম হয়ে কাজ করছি, বিরোধী এবং যারা বোর্ড চালাচ্ছেন তারা সবাই মিলে। কিন্তু যে জায়গাটাতে আমরা এখন পর্যন্ত দুর্ভাগ্যজনকভাবে দেখেছি যে সর্বদলীয় বৈঠক মানে করা হয়নি নিকাশি নিয়ে। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে নন এন্ট্রি ম্যান এন্ট্রি বুকসগুলোতে আমরা সব কাজ করে দিচ্ছি, ডিসিল্টিং হবে ইত্যাদি প্রভৃতি সমস্তটা ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা গেল যে ভারী বর্ষণ হওয়া মাত্র আমরা জানি জল জমবেই, নতুন কিছু কথা নয়, উল্টোনো করার মতো মানে করার মতো একটা কড়াইয়ের মতো চেহারা বা সসারের মতো চেহারা যাই বলুন KOLKATA র, কাজে জল জমবেই। কিন্তু জলটা দ্রুত নেমে যাচ্ছিল, এটাও ঘটনা, কিন্তু পরিকাঠামোগত সমস্যার জন্য মানে যে জায়গাটাতে যতটুকু এগিয়ে এগোনো গেছিলো ঠিক ততটাই পিছিয়ে এসেছি আমরা। এই জায়গাটাকে মানতে হবে। এবং একটা আত্মসন্তুষ্টি কাজ করেছে, একটা আত্মসন্তুষ্টি কাজ করেছে, এটা এখানে বলে রাখা দরকার।
না, এটা আমি আমার এটা এটা ঠিক মনে হচ্ছে না কথাটা। না না না
এটা আমি রাহুলকে একটু মানে দ্বিমত পোষণ করতে বাধ্য হচ্ছি, রাহুল একটা আত্মসন্তুষ্টি কাজ করেছে এই কারণে যে বেশ কয়েকটা দু তিনটে বৃষ্টিতে ঘন্টা দুয়েকের মধ্যে জল নেমে গেছে।
না না চয়ন
তার ফলে ধারণা হয়েছিল যে বোধহয় সামলানো
আচ্ছা, একেবারে একেবারে
না চয়ন,
যাবে,
একেবারে
এরম বৃষ্টি কিন্তু হয়নি আগে।
কিন্তু সামলানো যায়নি, সামলানো যায়নি।
আসবো আসবো রাহুল, আসবো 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 চয়নদা চয়নদা আপনার কাছে আসবো।
চয়ন, এরম বৃষ্টি কিন্তু হয়নি আগে।
আমরা এই মুহূর্তে একবার সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন মেয়র পরিষদ নিকাশি তারক সিং, আপনাকে স্বাগত নিউজ টাইমে।
হ্যাঁ,
এখনো পর্যন্ত যা খবর, বেশ খানিকটা জায়গায় পার্ক সার্কাস বা তিলজলা অংশে জল দাঁড়িয়ে রয়েছে বলে আমাদের প্রতিনিধিরা খবর দিচ্ছেন। আপনার কাছে কি খবর রয়েছে? কোন কোন জায়গায় এখনো পর্যন্ত জল দাঁড়িয়ে রয়েছে বলে আপনি আপনার কাছে খবর রয়েছে?
আমার কাছে KOLKATA য় কোথাও জল জমে আছে এরকম কোনো খবর নেই। আমি বিনীতভাবে আপনাদের বলতে চাই, যদি কোথাও এরকম জল জমে থাকে আমাদের এক্ষুনি হোয়াটসঅ্যাপ করুন আমার নাম্বারে nine eight three zero two six zero eight seven nine. আমি ইমিডিয়েট দশ মিনিটের মধ্যে ব্যবস্থা গ্রহণ করব। আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
পাশাপাশি আরও একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো তার তারকবাবু, গতকাল যে জলছবি আমরা দেখেছিলাম সকালে সেই চিত্র বিভিন্ন জায়গায় কিন্তু বদলায়নি।
হ্যালো,
অর্থাৎ আমরা মানছি যে পুরকর্মীরা সারা রাত ধরে কাজ করেছেন কিছু কিছু জায়গায়, তা সত্ত্বেও জল নামানো সম্ভব হয়নি। সাধারণ মানুষ বা যারা অফিস যাত্রী আজ তাদের সমস্যার মধ্যে পড়তে হয়েছে। কোথাও কি পরিকাঠামোর অভাব একটু হলেও থেকে যাচ্ছে?
আমাদের পরিকাঠামোয় কোনো খামতি নেই, পরিকাঠামো যা আমাদের তাই ঠিক হয়েছে, আমরা সেইভাবে কাজ করছি।
হুম
আপনাদের এটা বুঝতে হবে যে আমাদের ঘন্টায় ছ মিলিমিটার বৃষ্টি ধরার ক্ষমতা, রাত্রিরে হয়েছে দু ঘন্টায় নব্বই মিলিমিটার।
হুম
এই জন্য অস্বাভাবিক বৃষ্টি হওয়া, তার সাথে গঙ্গায় জোয়ার ছিল, হাইটাইড, গঙ্গার জল উপচে পড়েছিল, এই জন্য KOLKATA শহরের জলটা নামতে দেরি হয়েছে।
হুম
কিন্তু বেলা একটার মধ্যে আমাদের এখানে জল সব নেমে গেছে। আপনি যদি বলেন আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে একশো একটা বাইকে ঠনঠনিয়া একদম এক ফোঁটা জল নেই, হোয়াটসঅ্যাপ করে দিতে পারি আপনাদের।
নিশ্চয়ই। আর একটা বিষয় তারকবাবু, এর পরেও এর থেকেও বৃষ্টি তো নিশ্চয়ই হতেই পারে, কারণ গতকাল আমরা মানছি অস্বাভাবিক রকম বৃষ্টি হয়েছে, দু ঘন্টার মধ্যে এত বৃষ্টি, নিঃসন্দেহে পরিস্থিতি সামাল দেওয়া যথাসাধ্য ভূমিকা নেওয়া যায়নি। সেই জায়গায় আপনার কি মনে হয় পরবর্তী ক্ষেত্রে ঠিক কোন কোন জায়গা থেকে পুরকর্মীদের আরো বেশি সতর্ক হচ্ছেন আপনারা?
দেখুন, আপনারা পত্রকার, আপনারা মানুষকে বলছেন আপনাদের বক্তব্য, কিন্তু আমার মনে হয় বাস্তবে এটা মানুষ বিভ্রান্ত হচ্ছে। আমরা পুরোপুরি ব্যবস্থা নিয়েছি, কোনো খামতি নেই।
হুম
আমরা যে কাজ করছি, আমরা গত এক বছরের মধ্যে আমরা চৌষট্টি হাজার মেট্রিক টন মাটি তুলেছি, গত বছরের থেকে সিক্সটি সিক্স পার্সেন্ট বেশি। আমাদের চুয়াত্তরটা পাম্পিং স্টেশন সুষ্ঠুভাবে চলছে। আমাদের তিনশো ছেষট্টিটা পাম্প গত বছরে খারাপ ছিল ছিয়ানব্বইটা, এবছরে সেটা আজকের দিনে এখন পর্যন্ত বাইশটা।
হুম
তিনশো তবে জোয়ার আর গঙ্গা, এই যে লক গেট, লক গেটটা কেন? লক গেটটা বানানো তো আর এমনি হয়নি, ব্রিটিশরা বানিয়ে যায়নি। লক গেটটা হচ্ছে যখন বেশি জল হবে তখন বৃষ্টিটাকে বার করে দেওয়া হচ্ছে। আর বানানো তো আর এমনি হয়নি, ব্রিটিশরা বানিয়ে যায়নি।
হুম
লক গেটটা হচ্ছে যখন বেশি জল হবে তখন বৃষ্টিটাকে বার করে দেওয়ার জন্য। আবার গঙ্গায় যখন বেশি জল হয়ে যাবে তখন সেটাকে বন্ধ করে দিতে হবে, যাতে গঙ্গার জলটা ভেতরে শহরে না ঢোকে। তো এখন গঙ্গা হাই টাইড চলছে, ছ ঘন্টা করে বারো ঘন্টা জোয়ার হয়, বারো ঘন্টা ভাটা হয়।
হুম
এই জোয়ার ভাটার মধ্যে যখন দেখবেন এইরকম ফ্লো ওয়াটার, ড্রাই ফ্লো ওয়াটার সাপ্লাই, সেটা হচ্ছে শুকনো দিনে যখন বৃষ্টি থাকে না, সেখান থেকে জল কোনো গঙ্গা টঙ্গা কোথাও যায় না, সেই জলটা বিদ্যাধরী নদীতে যায়, আর যায় চাষের কাজে, আর যায় মাছ চাষের কাজে। সেখান থেকে জল কোনো গঙ্গা টঙ্গা কোথাও যায় না, সেই জলটা বিদ্যাধরী নদীতে।
হুম
লকগেট গুলো দেখছেন, এটা অনলি ফর স্টর্ম ওয়াটারের জন্য। স্টর্ম ওয়াটার যখন বৃষ্টিটা হয়, আমাদের দুই যদি ক্যাপাসিটি থাকে, ওটা দশে দাঁড়ায় নিয়ে বর্ষার সময়, তখন গঙ্গাটা ফ্লোট করে ওই যে আমাদের লকগেট গুলো আছে তার উপর থেকে পড়ে যায়, তখন আমরা ওটাকে লকগেটটাকে বন্ধ করে দিই, তখন পাম্পিং স্টেশন চালিয়ে ওইখানে জলটা ফেলা সম্ভব হয়।
হুম
এটা হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার। আপনি এটা বুঝছেন না কেন? KOLKATA শহরের মধ্যে তখন আমরা ওটাকে লকগেটটাকে বন্ধ করে দিই, তখন পাম্পিং স্টেশন চালিয়ে ওইখানে জলটা ফেলা সম্ভব হয় না। এটা হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার।
হুম হুম
আপনি এটা বুঝছেন না কেন? KOLKATA শহরের মধ্যে আশপাশে আপনি দেখুন, রেল চলছে না মশাই, শহরে গাড়ি চলছে, তারপরেও যদি আপনারা এটা বলেন যে জল জমে গেছে, জল জমে গেছে, আমাদের তো করার কিছু নেই।
হুম
কি বলবো আপনাকে বলুন?
একেবারে একেবারে। তারকবাবু আপনি আমাদের সঙ্গে থাকুন, আমাদের আমি আপনার কাছে আসবো। চয়নবাবু, নিঃসন্দেহে তারক সিং বেশ কয়েকটি বিষয় উল্লেখ করলেন যে গঙ্গায় জোয়ার ভাটার কারণে জল দাঁড়িয়ে রয়েছে, পাশাপাশি তিনি বললেন যে বিভিন্ন জায়গায় মাটি তোলার কাজ হয়েছে বা খাল সংস্কারের কাজও হয়েছে, চৌষট্টি হাজার মেট্রিক টন মাটি তোলার কথা তিনি বললেন। আপনার কি মত?
তথ্য পরিসংখ্যান দিয়ে কি জলটা ঠেকানো যাচ্ছে? জল যে নাবেনি ওটা তো তারকদা অস্বীকার করুন বা না করুন, সকালে জল ছিল এবং এখনও বেশ কয়েকটা জায়গায় জল জমে আছে। আমি যেখানকার পৌর প্রতিনিধি, একটু খোঁজ নিয়ে দেখুন তারকদা, যে নিভাপা ব্রহ্মপুরের চত্বরে এখনও জল জমে আছে, বেহারার বেশ কিছু অংশে এখনও জল জমে আছে। পার্ক সার্কাসের কথা আপনারা বলেছেন, এখন আছে কিনা জানি না, কিন্তু যতটা করা দরকার আত্মসন্তুষ্টির অবকাশ নেই, সেটা তারকদা যদি বোঝেন ভালো, নইলে বাস্তব বারবার তাকে এভাবে বুঝিয়ে দেবে এবং প্রতিটা ক্ষেত্রেই বলতে হবে অসহায়ভাবে প্রকৃতির কাছে যে যদি বৃষ্টি না হয় তাহলে জল জমবে না। তাহলে এই জায়গাটায় দাঁড়িয়ে আমার বক্তব্যটা হচ্ছে যে যদি খাল সংস্কারগুলো করা হতো, যেভাবে ডিসিল্টিংগুলো আর একটু বেশি পরিমাণ আগে থেকে করা হতো, নিয়মিত করা দরকার এবং আগে থেকে অনেক আগে থেকে শুরু করা দরকার, সেটা যদি করা হয় তাহলে বারবার এই সমস্যাগুলো এড়ানো, জল জমবে আমরা জানি, কিন্তু ঘন্টা দুয়েকের মধ্যে নেমে যাক, কোনো সমস্যা নেই।
হুম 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 একেবারে চয়নবাবু, নিঃসন্দেহে আপনার বক্তব্য শুনবো এবং পাশাপাশি সুজীববাবুর কাছেও আমি যাব।
আমরা তার এই খামোখা এরকম বিরোধিতার জন্য বিরোধিতা করা কোনো মানে হয় না।
কেন এই আবহাওয়ার খামখেয়ালিপনা, কেন এত বৃষ্টির বাড়বাড়ন্ত, এ নিয়ে আমরা সুজীববাবুর কাছ থেকে জানবো। তবে এই মুহূর্তে POST EDIT একটা বিরতি নেব, বিরতির পর আমরা আবারও ফিরে আসছি আলোচনায়, সঙ্গে থাকুন।